আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে ছোট্ট একটি কথা আলোচনা করব। যে কথাটি হলো, ডিসেম্বর মাস, বাচ্চাদের পরীক্ষা শেষ, কিছুদিন ছুটি আছে। সেই ছুটি উপলক্ষে আমি আমার সন্তানদেরকে নিয়ে আমার দেশের বাড়ি চাঁদপুরে চলে আসছি। তো বিশেষ কথা হলো এই, আসছি এই জন্য গ্রাম অঞ্চলে কিছু ভিডিও করব, কিছু ফটোশ্যুট করব। তো সেই উপলক্ষে আজ সকালে নামলাম। আকাশ মেঘাচ্ছন্ন, অন্ধকার, কিন্তু সূর্যের আলো ওঠেনি। ভিডিও করার সময় লাইটের কোনো একটা আলো নেই, তাই আমি সুন্দর ভিডিও করতে পারলাম না, কারণ লাইট ছাড়া ভিডিও সুন্দর হয় না, আপনারা জানেন। তো আমি এই উপলক্ষে সকালবেলা ফজর নামাজের পর কিছুক্ষণ পর 7টার দিকে আমি আমাদের গ্রামের ভিতরে ঢুকে গেলাম, ক্ষেত খামারে ঢুকে গেলাম। এসেই দেখি সর্ষে ফুল, সর্ষে ক্ষেত। তো আমাদের অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর ভাইদের মাঝে মধ্যে সর্ষে ফুল, সর্ষে ক্ষেতের ভিডিও দেখি, দেখে আমি খুব আপ্লুত হয়ে সর্ষে ক্ষেতের ভিতরে চলে আসলাম। এসে কিছু ভিডিও করলাম, রিল ভিডিও এবং একটা লং ভিডিও করার ইচ্ছা প্রকাশ করে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি কীরকম হয়েছে সেটা আমি বলবো না, ভিডিওতে লাইট কম। আপনারা আমার দেশ চাঁদপুর, দেশের বাড়ি চাঁদপুর হাইমচর, নদী ভাঙতি এলাকা, মেঘনার পার। তো এখানে একসময় অনেক সৌন্দর্য ছিল, এখন ঘনবসতি, জমি জমা খুব কম, বাড়িঘর দিয়ে মানুষ সব নদী ভাঙতি মানুষ বাড়িঘর দিয়ে জায়গা জমিকে আটক করে ফেলেছে বিধায় এখানে বসতি বেশি, খেতি জমি কম। তারপরে যেটুকু আছে এর ফাঁকে ফাঁকে আমি ঘুরতে চেষ্টা করেছি, ঘুরে একটি জায়গা পেলাম যেখানে সর্ষে ক্ষেত ও চতুর্দিকে পানের বরজ। আপনারা জানেন চাঁদপুরের হাইমচর একসময় পানের জন্য বিখ্যাত ছিল, এখনও আছে, কিন্তু আগের মতো সেই ফলন হয় না। তো আপনাদের সবার কাছে আমার একটি অনুরোধ, সবাই আমার ভিডিওটি দেখবেন। এলোমেলো কি বলেছি তা তো বলতে পারবো না। সবার জন্য ভালোবাসা অবিরাম। আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। সবচেয়ে উত্তম কথা হলো সবাই আমলে আখলাকে ভালো থাকুন। ধন্যবাদ।